আরেকটি বড় যু/দ্ধে/র শঙ্কা, বাল্টিক আকাশে ইতালি-রাশিয়া সংঘর্ষ। বিশ্বজুড়ে রাজনৈতিক উত্তেজনা এবং সামরিক প্রতিদ্বন্দ্বিতা বেড়ে চলায় তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ক্রমেই জোরালো হচ্ছে। বিশ্লেষক ও সংবাদ মাধ্যমগুলোর মতে, সাম্প্রতিক কিছু ঘটনা এই আশঙ্কাকে আরও উস্কে দিয়েছে। কূটনৈতিক বিরোধ এখন আর শুধু কথার লড়াইতে সীমাবদ্ধ নয়, বরং সরাসরি সামরিক সংঘর্ষের রূপ নিচ্ছে, সেটিও প্রকাশ্যেই ঘটছে। এর সর্বশেষ উদাহরণ ঘটেছে ১৩ আগস্ট বুধবার। ইতালির দুটি আধুনিক যুদ্ধবিমান F-35 lightning II বাল্টিক সাগরের আকাশে ন্যাটোর আকাশসীমায় প্রবেশ করা রাশিয়া দুটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে বলে দাবি করেছে ন্যাটো। রুশ যুদ্ধবিমান দুটি হল Su-24 bomber ও Su-27 fighter. ন্যাটোর পক্ষ থেকে জানানো হয়, রাশিয়ার কালিনিনগ্রাদ থেকে উড্ডয়ন করে রুশ বিমানগুলো বাল্টিক সাগরের আকাশে প্রবেশ করলে ইতালির বিমানগুলো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়। এখানে শুধু যোগাযোগ বা সতর্ক বার্তাই দেওয়া হয়নি, বরং সরাসরি আক্রমণ চালানো হয় এবং এত দ্রুত ঘটনার পরিণতি ঘটে যে রুশ বিমানগুলো কোনো প্রতিক্রিয়া জানানোর সুযোগই পায়নি। এই ঘটনাকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে। একদিকে বলা হচ্ছে, এটি ইতালির F-35-এর প্রথমবার ন্যাটোর আকাশসীমা এয়ার পুলিশিং বা আকাশ সুরক্ষার দায়িত্বে সরাসরি ভূমিকা রাখা। এ ধরনের দায়িত্ব ন্যাটোর একটি নিয়মিত কার্যক্রম, যা মূলত নিজেদের আকাশসীমা নিরাপদ রাখার জন্য করা হয়। বাল্টিক রাষ্ট্রগুলো এস্তোনিয়া, লাতভিয়া ও লিথুনিয়া নিজস্ব যুদ্ধবিমান না থাকায় ন্যাটো তাদের হয়ে এ দায়িত্ব পালন করে। ঘটনাদিন ইতালি ওই দায়িত্বে ছিল। রুশ Su-24 বিমানটি দুই ইঞ্জিন বিশিষ্ট, যা সাধারণত নিচু উচ্চতায় উড়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আর Su-27 একটি দীর্ঘপাল্লার যুদ্ধবিমান, যা মাঝে মাঝে অন্যান্য বিমানকে সুরক্ষা ও সহায়তা দেয়। অন্যদিকে ইতালির ব্যবহৃত F-35 stealth প্রযুক্তি সম্পন্ন। এতে রয়েছে অত্যাধুনিক রাডার ও সেন্সর সিস্টেম, যা অনেক আগেই আকাশের সম্ভাব্য হুমকি শনাক্ত করতে পারে। এসব সুবিধার কারণে ন্যাটোর সতর্কতা কেন্দ্রের সাথে দ্রুত যোগাযোগ স্থাপন সম্ভব হয়। F-35 বিমান দুটি ইতালির বিমান বাহিনীর ৩২তম বহরে যুক্ত। সামরিক বিশ্লেষকদের মতে, এই ধরনের ঘটনা উভয় পক্ষের জন্যই নিজেদের ও প্রতিপক্ষের শক্তি এবং দুর্বলতা যাচাই করার সুযোগ সৃষ্টি করে। ইতালির প্রতিরক্ষামন্ত্রী গুইডো ক্রোসেত্তো সম্প্রতি পার্লামেন্টে বক্তৃতা দিতে গিয়ে বলেন, আগামী ৫ বছরের মধ্যে রাশিয়া সরাসরি ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর জন্য বড় ধরনের সামরিক হুমকিতে পরিণত হতে পারে। তিনি এই আশঙ্কা প্রকাশ করেন ন্যাটোর সাম্প্রতিক সম্মেলনের প্রেক্ষাপটে, যেখানে প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্লেষকদের মতে, এই ধরনের দ্রুত এবং আক্রমণাত্মক সামরিক পদক্ষেপ শুধু ন্যাটো রাশিয়া সম্পর্ককেই নয়, বৈশ্বিক নিরাপত্তাকেও নতুন করে প্রশ্নের মুখে ফেলছে। একদিকে এটি ন্যাটোর সক্ষমতার প্রদর্শন হলেও অন্যদিকে তা রাশিয়ার সঙ্গে সরাসরি সংঘর্ষের সম্ভাবনাকেও উস্কে দিচ্ছে। বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি যদি একইভাবে চলতে থাকে, তবে ভবিষ্যতে বড় কোনো সামরিক সংঘর্ষের ঝুঁকি এড়ানো কঠিন হয়ে পড়বে।